কাশ্মীরে পর্যটকদের ওপর হওয়া জঙ্গি হামলার ঘটনার প্রতিবাদে টিটাগড় ফুটপাত ব্যবসায়ী সমিতির মোমবাতি মিছিল টিটাগড়ে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
কাশ্মীরের পেহেলগাঁওয়ে পর্যটকদের ওপর হওয়া জঙ্গি হামলার ঘটনার প্রতিবাদে টিটাগড়ে ফুটপাত ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আয়োজিত হল মোমবাতি মিছিল। এই দিনের মিছিলে উপস্থিত ছিলেন সমাজসেবী অশ্বিনী শুক্লা, রঞ্জিত পাল সহ ব্যবসায়ী ও অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিনের মোমবাতি মিছিল টিটাগড় বাজারের সামনে থেকে শুরু হয়ে টিটাগড় এলাকার বিভিন্ন অঞ্চল পরিক্রমা করে এবং টিটাগড় বাজারে গিয়ে শেষ হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সমাজসেবী অশ্বিনী শুক্লা ও রঞ্জিত পাল জানান,
আমাদের একটা মৌন মিছিল, প্রতিবাদ মিছিল হচ্ছে। বাইশে এপ্রিল যে নক্কারজনক ঘটনা ঘটেছে, আমরা সমস্ত এখানকার ব্যবসায়ীরা তার প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা সকল সকলে ভারতের প্রধানমন্ত্রীকে সমর্থন দিয়েছি দলমত নির্বিশেষে, যে প্রত্যাঘাত চাই, প্রতিশোধ চাই, না হলে এখানকার লোকের মনে জ্বালা মিটছে না। আমাদের যেভাবে ওরা নিরীহ লোকেদের হত্যা করেছে, আমরা চাইছি এর একটা জবাব না দিলে আমাদের এখানে সমবেত রয়েছে রঞ্জিত রঞ্জিত পাল, মন্টু ভাই এবং এখানকার যে ব্যবসায়ী বৃন্দরা রয়েছে, তারাও সকলে সমস্ত চাইছে যে এর একটা প্রতিবাদ এবং প্রত্যাঘাত। প্রত্যাঘাতটা এমন হওয়া উচিত যাতে বিদেশিরা, পাকিস্তান অথবা তার জঙ্গি গোষ্ঠী ভারতবর্ষে পা দিতে ভয় পাবে পরবর্তীকালে।
মৌন মিছিল অ্যাকচুয়াল এটা তো করার কথা নয়, কিন্তু যেভাবে কাপুরুষের মতন পাকিস্তান থেকে উগ্রপন্থীরা এসে আমাদের দেশের ভাই, আমাদের নাগরিক, আমাদের সহনাগরিকদের যেরকমভাবে কাপুরুষের মতন হত্যা করেছে, তার বিরুদ্ধে আমাদের পাকিস্তান এবং এই উগ্রপন্থার বিরুদ্ধে আমাদের আজকের এই মৌন মিছিল। মিছিলটা আমাদের এই টিটাগড় কসাই মোড় থেকে ঘুরে টিটাগড় থানার পাশ থেকে গিয়ে টিটাগড় বাজার হয়ে আবার এখানেই শেষ হবে।
দাদা, হাতটা ঢুকাবেন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.